Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে শুক্রবারের দিন ছিল, তাই একটু ঘুরতে বের হয়ে পড়লাম। আমরা আমাদের ফেনী শহরের প্রাণকেন্দ্র টাং রোডের দিকে চলে গিয়েছিলাম। এখন অনেকে বলবে টাং রোড আবার ঘোরার জায়গা হলো নাকি? আমি তো মনে করি আমাদের পুরো ফেনীটাই একটি ঘোরার জায়গা, তাই তো আমরা গর্ব করে বলি আমাদের ফেনী। তো তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমরা প্রথমে টাং রোড এসে টাং রোডে অবস্থিত আমাদের জগন্নাথ মন্দিরে চলে আসি। এসে দেখি এখানে পূজা অর্চনা হচ্ছে। পূজা অর্চনায় একটু অংশগ্রহণ করি। পূজা অর্চনা শেষে আমাদেরকে প্রসাদ দেয়, আমরা সেই প্রসাদটা খেয়ে নিই। তারপর আরও কিছুক্ষণ আমরা মন্দিরেই থাকি। মন্দিরটি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর মন্দিরে আসলে ভগবানের মুখ দর্শন করলে মন প্রাণ সব কিছু একদম শান্ত পবিত্র হয়ে যায়। তো মন্দিরে কিছুক্ষণ থাকার পর আমরা বের হয়ে পড়ি। এই তো এদিকে আমাদের শিব মন্দির, জগন্নাথ মন্দিরের নিচে। তারপর আমরা মেন গেট হয়ে বেরিয়ে পড়ি। এটি হচ্ছে টাং রোডের ভিতর বাজার এলাকা। এখানেই আমাদের মন্দিরের নিচে কিছু দোকানপাট আছে আর কি। ওখানে আমি একটি লিকুইড সিঁদুরের খোঁজ করছিলাম। এই লিকুইড সিঁদুরটি আমি অনেক জায়গায় খুঁজেই কিন্তু পাই না, কিন্তু এই জগন্নাথ মন্দিরের নিচে আমি লিকুইড সিঁদুরটি পেয়ে যাই। আমাদের ফেনীর তাঁত শিল্প মেলা এবং আরও কিছু জনপ্রিয় স্থানের ভিডিও খুব শীঘ্রই আসবে, তাই দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তারপর সিঁদুরটি কেনা হয়ে গেলে আমি আমার ছেলের জন্য একজোড়া জুতো নিই। জুতো নিয়ে বের হতেই দেখি এখানে এত বড় একটি জুতোর দোকান। এখান থেকে দুই জোড়া জুতো আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দাম বেশি বলাতে আমরা আর নিইনি। এরপরে আমরা মহিপালের দিকে রওনা দিয়েছিলাম আমার ছেলের জন্য একটা সাইকেল কিনতে, কিন্তু দুর্ভাগ্যবশত দোকানটি বন্ধ ছিল। এরপর এদিকে চলে আসতেই দেখি এত সুন্দর সুন্দর কেকের দোকান। তারপর এদিকে বেশ কিছু কলার দোকানও বসেছিল, এখানে খুব ভালো ভালো কলা পাওয়া যায়। তারপরে তো আমরা আবার হাঁটা শুরু করি। হাঁটতে হাঁটতে খুবই ঠান্ডা পড়েছিল, দু কাপ রং চা নিয়ে নিই। এই ঠান্ডার মধ্যে কিন্তু লেবু দিয়ে রং চা খেতে খুবই ভালো লাগে। দু কাপ রং চা নিয়ে খেয়ে নিলাম, ঠান্ডার মধ্যে খুবই ভালো লাগলো। তারপর এই যে আমাদের টাং রোড, এই টাং রোডকে কিন্তু খেজুর চত্বর বা দোয়েল চত্বর নামেও বলে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে শহীদ মিনার, এই শহীদ মিনারটা কিন্তু আমাদের টাং রোডের একদম মাঝ বরাবর অবস্থিত। পাশেই আছে আমাদের হকার্স। তারপর এত হাঁটাহাঁটি করতে করতে আমাদের একটু ক্ষুধা লেগে যায়। তারপর আমরা হালকা পাতলা একটু নাস্তা করে নিই। আর যেহেতু আমরা মহিপালের দিকে সাইকেলের দোকান বন্ধ ছিল, তাই সাইকেলটা নিতে পারিনি, তাই আমরাও আরেক দিকে চলে যাই, সেখান থেকে সাইকেলটি পেয়ে যাই। এই তো এখান থেকে আমরা একটি সাইকেল নিয়ে নিয়েছিলাম আমাদের বাবুর জন্য। সে সাইকেলটি দেখে খুবই খুশি হয়েছিল। আর এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সাইকেলটি আমি নিয়েছিলাম, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।